পূর্ব কলেজপাড়া এলাকায় সারদা পেট্রোল পাম্প মোড় সংলগ্ন এলাকায় দাঁড়িয়ে থাকা মোটর বাইকে টোটোর ধাক্কাকে কেন্দ্র করে হাতাহাতির ঘটনা ঘটল রবিবার সকালে। এদিন হ্যান্ড ব্রেক টেনে টোটোকে দাঁড় করিয়ে রেখে সেলুনে দাড়ি কাটছেন আশাফুল মজুমদার। সেই সময় মোটর বাইক চালিয়ে টোটোর পেছনে ধাক্কা মেরে তিন চাকার বাহনটিকে মাটিতে ফেলে দেয়। তাতে টোটোর হ্যান্ড ব্রেক ক্ষতিগ্রস্ত হয়। এরপর অভিযুক্ত যুবক মোটর বাইক নিয়ে পালানোর চেষ্টা করলে তাকে উত্তম মধ্যম দেওয়া হয় বলে অভিযোগ। এই বিষয়টি সত্যতা স্বীকার করে নিয়ে আশাফুল মজুমদার কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম?
আশাপূর্ণ মজুমদার।
আহ, কি ঘটনা ঘটেছে, কি হয়েছে?
আমি দাড়ি কাটতে আসলাম সকালবেলা, সকালবেলা দাড়ি কাটতে আসলাম। আমি আমার বোন জামাইকে নিয়ে আমি দাড়ি কাটতে আসলাম। দাড়ি কাটতে আসার পরে তখন আমি সেলুনের মধ্যে গাড়িটা রাখলাম। ও এই টোটোওয়ালা, এই যে গাড়ির নাম্বার, এই যে টোটোওয়ালা, ও কোথার থেকে আসলো আমি জানি না। তো আমি গাড়িটা আমি দাড়ি কাটতেছি, আমার গাড়িটা ওর লাগলো, গাড়িটা এসে ও অটোমেটিক আমার গাড়ির মধ্যে এসে ধাক্কা লাগা দিল। গাড়িটা পড়ে যায়, পড়ে যায় আমার হ্যান্ডেল ফ্যান্ডেলগুলো ভেঙে যায়, হ্যান্ডেলের ক্লাস ফ্লাসের এগুলো ভেঙে যায়, ইন্ডিকেটরটা ভেঙে যায়। তো আমি বললাম, ভাই আমার গাড়িটা যে ভেঙে গেল তোর গাড়িটা, তোর সাথে ঝগড়াঝাটি দরকার নেই, তুই গাড়িটা ঠিক করে দে, ঠিক আছে। এই কথা বলতে বলতে আমি আবার দাঁড়িয়ে কাটতেছি, ও গাড়ি নিয়ে ভেঙে যাচ্ছিলো। তখন ওকে দৌড়া দিয়ে ধরলাম, ধরে তারপরে এই তো গাড়িটাকে ধরে নিয়ে গিয়ে এখানে আমি ঢুকা দিলাম।
এমনি মারামারি তো হয়েছে এরকম?
না না, এমন কোনো মারামারি হয় নাই। তো দুই চারটা থাপ্পড় দেওয়ার ও দিচ্ছে, আমি ও দিচ্ছি, এটাই হয়েছে।
কি চাচ্ছেন এখন?
এখন যাচ্ছি আমার গাড়িটা ভেঙে, ভাঙা গাড়িটা ঠিক করে দিবে, এটাই আমার যেটা ভাঙচুর হয়েছে সেটা ঠিক করে দিলে আমার সমাধান হয়ে গেল।
এটা এই- এই কোথায় ঘটেছে এটা?
এটা এইখানটাই ঘটেছে, সেলুনের দোকানের সামনেই ঘটেছে।
কখনকার ঘটনা তো এটা?
এই আসছে এখন থেকে দশ পনেরো মিনিট আগে।
অন্যদিকে raiganj এর দক্ষিণ গোয়ালপাড়ার বাসিন্দা মোহাম্মদ আলম কি বলেছেন শুনে নেওয়া যাক।
ঘটনাটা কি, আমি আসলাম সকালবেলা, মানে একটা টায়ার হাওয়া কম ছিল আমার, তো আমি আসলাম, আসে নিয়ে আমি বললাম একটু হাওয়াটা চেক করে নিই, সকাল সকাল বাড়ালাম, বা খালি রাখছি রাখিনি, খালি বলতে খালি যে গেছি জাস্ট বলতে যাই, মানে সঙ্গে গাড়িটা আগায় চলে গেছে। আর আমার মানে ব্রেক, হ্যান্ড ব্রেকটা একটু লুজ আছে, তো আমি ও লাগাইছি আবার হ্যান্ড ব্রেক না লাগালেও না লাগাইছি, তাও মানে একটু আগায় গেছে, লাগাই আগায় যায় একটু স্লিপ হয়ে দাদার গাড়িতে লাগছে, লাগিয়ে উল্টে গেছে গাড়িটা। উল্টে যাওয়ার পরে ইন্ডিকেটারে একটু উঠে গেছে, এটা মানে একটু ফাইটে উঠে গেছে, আর ওই ব্রেকটা ভেঙে গেছে আর কি। এই দুটোই প্রবলেম।
পালিয়ে যাচ্ছিল।
আমার কাছে টাকা ছিল না, আমি বললাম ওই জন্য আমি বাড়া যাচ্ছিলাম।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে এমডি আলম।
বাড়ি কোথায়?
বাড়ি তো দক্ষিণ কলকাতা।
তোমার কি নিজের টোটো?
হ্যাঁ, নিজের।
তবে ক্ষতিগ্রস্ত টোটোর ভেঙে যাওয়া হ্যান্ডব্রেক লিভার সহ অন্যান্য যন্ত্রাংশ ঠিক করে দিলেই মোটরবাইক চালককে ছেড়ে দেওয়া হবে বলে উভয়পক্ষ সহমত পোষণ করেছেন। এমন ঘটনার পর এলাকায় ভিড় কমে আসে। Uttar Dinajpur এর পূর্ব কলেজপাড়া ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. Raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.